রাজনীতি করার সুযোগ দিয়েছে। আমি রাজনীতি করে আসছি কি জন্য? মানুষের সেবা করার জন্য। আমি যে রাজনীতি করে মানুষের সেবা করি, এটার প্রমাণাদি তো দিতে হবে না, না দিতে হবে? আমি রাজনীতি করি জনকল্যাণের জন্য, আমি রাজনীতি করি আমার সমাজে শিক্ষা বিস্তারের জন্য, আমি রাজনীতি করি সমাজের মানুষের অর্থনৈতিক উন্নয়নের জন্য, আমি রাজনীতি করি সামাজিক বন্ধন সুন্দরভাবে সৃষ্টি করার জন্য, আমি রাজনীতি করি মানুষের কল্যাণে নিজেকে নিবেদিত করার জন্য। আর অনেকেই রাজনীতি করেন, রাজনৈতিকভাবে আত্মপ্রকাশ করেন, নিজেদের ব্যবসা বাণিজ্য, কল কারখানা এবং অন্যান্য দিক অর্থবিত্তে বড় লোক হওয়ার জন্য। এই রাজনীতিটা আমি করি না। আমি রাজনীতি আপনাদের জন্য করি। আপনারা চাইলে রাজনীতি করব, না যদি চান রাজনীতি করব না। আমি এই উপজেলায় 6বার নির্বাচন করেছি জাতীয় সংসদের, আপনারা 4বার আমাকে নির্বাচিত করেছেন এবং একবার আমাকে স্বতন্ত্র প্রার্থী হিসাবে 91-তে চান্দিনার মানুষ নির্বাচিত করেছে। তারা কোনো মার্কা চায় না। তার মানে প্রমাণ করেছেন আপনারা যে আমি চান্দিনার জনমানুষের কাছে একজন প্রিয় ব্যক্তি, যোগ্য ব্যক্তি, এবং আপনারা আমাকে মূল্যায়িত করেছেন। আমি আপনাদের জন্য সেবা করার জন্য আপ্রাণ চেষ্টা করেছি এবং এই চেষ্টা আমি যতদিন বেঁচে আছি আপনাদের কাছে আমার প্রতিশ্রুতি আছে যে একজন মানুষ রাজনীতি করে, একজন মানুষ রাজনৈতিকভাবে সমাজে বেঁচে থাকতে চায়। আমি রাজনীতি করি চান্দিনার মানুষের কল্যাণের জন্য। সংসদ সদস্য আমি আজকে নাই, কিন্তু আজকে যে সংসদ সদস্য নাই তাই বলে কি আমি রাজনীতি ছেড়ে দিয়েছি? আমি রাজনীতি ছেড়ে দেই নাই। সংসদ সদস্য হওয়ার জন্যই শুধু আমি রাজনীতি করি না। শেখ হাসিনা 2014 সনে আমাকে এবং কর্নেল অলিকে আমার দলকে 10টা সিট দিবে, 100 কোটি টাকা দিবে। তিনি কর্নেল অলির বাসায় তার দলীয় উঁচু পর্যায়ের নেতৃবৃন্দকে পাঠিয়েছেন এবং বলেছেন যে আপনাকে এবং রেদওয়ান আহমেদকে মন্ত্রী পরিষদের সদস্য করব, 100 কোটি টাকা দেব। কর্নেল অলি আমাকে বলেছে, আমি বলেছি যে স্যার আপনার সাথে আমি মুক্তিযুদ্ধে ছিলাম, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি। জিয়াউর রহমান আপনার কর্মকর্তা ছিলেন, জিয়াউর রহমান আপনার কমান্ডার ছিলেন, আমারও কমান্ডার ছিলেন। তার অধীনে আমি চাকরি করেছি, চাকরি না মুক্তিযুদ্ধ করেছি।
আমরা যেতে পারবো, গেলে মন্ত্রী হব। এখন পর্যন্ত দুই দুইবার আমি মন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করে প্রতিমন্ত্রী হিসাবে মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছি। আপনি আপনার বয়সে তিনবার মন্ত্রী হয়েছেন, ছয়বার সংসদ সদস্য হয়েছেন। আর একটা বার মন্ত্রী বা সংসদ সদস্য যদি হই, তাইলে আমাদের রিটায়ারমেন্টের পরে তো আমাদেরকে সাবেক এমপি এবং সাবেক মন্ত্রী বলবে নাকি? তো দয়া করে আল্লাহর ওয়াস্তে বাদ দেন। আমার চান্দিনা উপজেলার।